হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন ঘড়িতে সকাল 5:30 মতো বাজে। আমি আজ সকালবেলা থেকেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ছেলে এখন ঘুমাচ্ছে, ও ওঠার আগেই বাকি কাজগুলো করে নিতে হবে। আমি এঁঠো বাসনগুলো সব কলের ধারে নামিয়ে রেখে এসে উঠোনটা প্রথমে ঝাড় দিয়ে নেব। উঠোন সেরকম নোংরা না থাকলেও আমাদের হিন্দু মত অনুযায়ী সকালবেলা উঠে বাসি উঠোন ঝাড় দিতে হয়, তাই আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো তাড়াহুড়ো করেই ঝাড় দিচ্ছি, ছেলে উঠে পড়লে কান্না শুরু করে দেবে, ও আর কাজ করতে দেবে না। উঠোনটা ঝাড় দিয়ে আমি একটু দূরে জল দিয়ে নেব। দেখো আমার প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। তোমাদের দাদাকে বলি লাঠি ঝাঁটা করে দিতে, কিছুতেই করে দেয় না। আমাকে এই ঝাঁটাতেই ঝাড় দিতে হয় কষ্ট করে, ওর সময়ও থাকে না। এবার আমি ঘরে চলে এসেছি, বাইরের কাজগুলো করে ঘরটা ঝাড় দিয়ে নেব। তার আগে এই ঘরটা লক থাকে, দরজাটা খুলে জানলাগুলো খুলে নিই। দরজাটা বন্ধ থাকার কারণে তোমার হচ্ছে ঘরটা খুব গরম হয়ে থাকে। জানলাগুলো খুলে নিলাম, এবার ঝাড় দিয়ে নিব। দেখো আমাকে সকালবেলায় কেমন তাড়াহুড়ো করে কাজ করতে হয়। ছেলে উঠলেই আর কিছু করতে দেবে না, ওই ঝাড়ু নিয়ে টানাটানি করবে, নোংরাগুলো আরও ছড়িয়ে দেবে। দিয়ে দুজনের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব শুরু হয়ে যায়। তাই আমি এই কাজগুলো খুব জলদি জলদি করে নেওয়ার চেষ্টা করি। আর এই জন্য আমাকে সকালে ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠতে হয়, 5টার সময় উঠে পড়ি। আমি উঠে পড়লে ও আর বেশিক্ষণ ঘুমিয়ে থাকে না, আধ ঘন্টা পরেই হয়তো উঠে যায়। আর তার আগেই আমাকে সমস্ত কাজ সেরে নিতে হয়। তাছাড়া ভালোই হয়, গরমের দিনে সকাল সকাল কাজগুলো হয়ে যায়, তারপরে আর বেশি কাজ থাকে না। আমি ঝাড় দিয়ে নিয়ে আমি এবার বাসি কাপড়টা কেচে নিয়েছি। কেচে নিয়ে প্রথমে কাজ হচ্ছে আমার তুলসী মন্দিরটা ধুয়ে দেওয়া। এই তুলসী মন্দিরটা আমি রোজ ধুয়ে দিই।
তুলসী মন্দির ধোয়া হয়ে গেছে, এবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে রেখে দেবো। আর সোমবারে আমি শিব পুজো করি, তাই বাসনগুলো সকালে মেজে রেখে দিচ্ছি, তখন স্নান করে তাড়াতাড়ি যেন পুজোটা করে নিতে পারি। আর ছেলে এই দেখো উঠে পড়েছে, আমার কাছে চলে এসেছে। এ দেখো আর একটা কাজ করছি, বাড়িতে আমাদের একটা লেবু গাছ রয়েছে, গাছে প্রচুর লেবু রয়েছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমার দাদাভাই লেবু তুলবে, সেই জন্য ডালগুলো কেটে দিচ্ছে, না হলে পারতে পারছে না। আমিও ওর সঙ্গে হাতে হাত মিলিয়ে কয়েকটা লেবু পেড়ে দিচ্ছি। ও আমাকে সবগুলোই পারতে বলেছিল, কিন্তু কাটা পোকা যাওয়ার কারণে আমি পারিনি, আমি কিছু সামনে সামনেগুলো পেরে দিয়েছি। হ্যাঁ, আর বন্ধুরা প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার যদি ব্লগগুলো ভালো লাগে একটা কমেন্ট করো। আর এই দেখো এবার আমি রান্না করতে চলে এসেছি। তোমাদের দাদার একটা পছন্দের খাবার বানাবো। এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল বাটা, তার সঙ্গে হচ্ছে বেসন, লবণ, হলুদ, আর এর ওপরে ছড়িয়ে দেব কালো জিরে। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এ দেখো তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলই আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। ডালের মধ্যে দিলাম এই কারণে, তাহলে এটা সোডা দিলে যেমন খাস্তা হয়, সেটা কিছুটা খাস্তা হবে। এ দেখো আমি এবার ভেজে নিয়েছি, হালকা আছে এগুলো ভেজে নিলাম যাতে ভিতরটা কাঁচা না থাকে। ভালো করে উল্টে পাল্টে দিলাম। আস্তে আস্তে হচ্ছে হোক। এটা আমার বরের খুবই পছন্দের একটা খাবার বলতে পারো। 2-3 দিন থেকে বলছিল, সময় হয়নি। আজকে সোমবার নিরামিষ রান্নার জন্য ডালের সঙ্গে ভালো লাগবে, তাই এটা করলাম। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। এবার পুজোটা করে নেব। পুজো করে চলে এসে নিম পাতা আর হলুদ বাটছি। নিম পাতা আর হলুদ আমার ছেলেকে মাখাবো। জানি না কেন ও গা খুব চুলকাচ্ছে আর গায়ে কিছু লাল লাল র্যাশ মতো বেরিয়েছে, এই জন্য ওর বাবা বললো যে নিম পাতা আর হলুদ মাখাতে। আমি ওটা বেটে নিচ্ছি। ওর এখনও স্নান করা হয়নি, এটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে স্নান করাবো।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা বলা হলো না যে তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো, তুমি কোথা থেকে দেখছো, একটু কষ্ট করে জানিও। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। বাটা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নিলাম। এদিকে ছেলেকে হলুদ মাখিয়ে রেখে আমি মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেব। হ্যাঁ, আর আমি এই গরমে না লিকুইড সিঁদুরটা বেশি পরতে পছন্দ করি, সেটা আমি করে নিই। আমার এই ব্লগটা কেমন লাগলো জানিও।